উইন্ডোজ উইন্ডোজ মারে সেকেন্ড। মানুষ কখন উইন্ডোজ মারে? উইন্ডোজ তখনই মারে যদি তার পিসিতে কোনো প্যানেল থাকে বা কোনো কিছু থাকে, ওইটার লকস ক্লিন করার জন্য ফ্রেশ উইন্ডোজ মারে।
ভাই কে বলছে গ্রাফিক্স কার্ড? এখানে আমরা যে এলিগেশনটা দিছিলাম সেটা সত্য। ওরা প্যানেল ইউজ করে, প্যানেল ইউজ করে গেম প্লে করে, স্ক্রিপ্টেড ভিডিও বানায়, স্ক্রিপ্টেড ম্যাচ খেলা, প্যানেল ইউজ করে গেম প্লে করা, তাও আবার নিজের গেম প্লে না, এটা অন্যের থেকে নেওয়া। অন্যের প্যানেল ইউজ আর স্ক্রিপ্টেড ম্যাচের ভিডিও নিয়ে সেই ভিডিওগুলোতে ভয়েস ওভার দিয়ে ভিডিও আপলোড দিয়ে পাবলিকদের চুতিয়া বানিয়ে এতদিন চলতেছিল তাদের রমরমা ব্যবসা। বলতে পারেন এটা বউ ব্যবসার মতোই একটা ব্যবসা। কিন্তু কথায় আছে চোরের দশ দিন গৃহস্থর একদিন। এই বাইনচোদদের সাথে ঠিক এইটাই হইছে। এতদিন আকাম করার পরও বড় বড় কথা বলতো, কিন্তু আজকে লাইভে এসে কট খাইছে। আর আমি লাস্ট ভিডিওতে বলছিলাম তুমি যদি প্যানেল ইউজ করো আর এটা যদি প্রমাণ হয় তাহলে আমি শুধবো, খুবই শুধবো। যেহেতু এটা প্রমাণ হয়েছে সেহেতু আমি যেটা বলছিলাম সেইটাই করব। হ্যাঁ আমি শুধবো, মানে খুবই শুধবো।
ভয় পাচ্ছিস?
ছোট্ট একটা স্পন্সর দিয়ে ভিডিওটা শুরু করতে চাইতেছি, কারণ ভিডিওর মধ্যে তোমাদের বিরক্ত করতে চাইতেছি না। তোমরা যারা